বন্ধুরা, আজকে দেখুন শালুক ডাঁটা নিয়ে এসেছি, শালুক ডাঁটা চিংড়ি। ঠিক আছে, চিংড়ি মাছ দিয়ে শালুক ডাঁটা রান্না করবো। তো আগে মাছ কটা ছাড়িয়ে নিই আর ডাঁটাটাও কেটে নিই, তারপরে আরম্ভ করব। ছাড়িয়ে নিচ্ছি। চিংড়ি মাছ মানুষ বলে চিংড়ি মাছ নাকি পোকা, চিংড়ি মাছ নাকি মাছের মধ্যে গোনা যায় না, কিন্তু আবার তার জন্য আবার এত মানে খাওয়ার চাহিদা, বাজারেও মানে দামের চাহিদা, অনেক দামে বিক্রি হয়, আবার মানুষের মুখেরও চাহিদা আছে, খাওয়ার জন্য মানুষ ছটফট ছটফট করে। তো চলুন আগে আগে চিংড়ি মাছটা তো অনেকভাবেই খেয়েছেন, আজকে চিংড়ি মাছ শালুক ডাঁটা দিয়ে তৈরি করব, সঙ্গে থাকবেন কিন্তু। এই যে এদিকে আমি মাছটা ছাড়িয়ে নিচ্ছি, এদিকে টুম্পাকেও লাগিয়ে দিয়েছি, ও লতিগুলো ছাড়াচ্ছে।
আরে লতি না, এগুলো শাপলা।
ও আচ্ছা, সাপ,
তুমি আজব বলো, লতি নাকি এগুলো?
আরে এইটাই তো ভুল ভাল হয়ে যায় গো।
লতি তো কচুর লতি হয়,
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক, না সঠিক বলেছেন। যাই হোক, ভুল করলে পরে ভুল হলে ক্ষমা করবেন, একটু রাগাতে মজা লাগে, উল্টো পাল্টা বললে পরে রেগে যায়, রেগে গেলে বেশ মজা লাগে। আমাদের মালা বদল হবে, দেখবেন। এই দেখুন কি সুন্দর মালা তৈরি করছে টুম্পা,
শাপলার মালা।
কিন্তু একতরফা মালা বদল হবে, এখানে একটাই মালা তৈরি করছে। দাও দাও তাই হোক,
এই দেখো।
আহা দাও দাও দাও, পড়াই দাও পড়াই দাও।
না,
আহা এ বাবা, দেখছেন কীরকম হিংসা করছে, মানে আর একটা হলে পরে আমিও পড়াতাম।
অনেক পড়ল।
তো যাই হোক, আজকে আর পড়া হলো না, আবার অন্য কোনো সময় দেখা যাবে।
এই তুমি এগুলো ছাড়া আমি চিংড়ি মাছ ছাড়িয়ে দিই।
এই তো আমার তো মোটামুটি হয়ে এসছে, ভেঙে নিচ্ছি, আর কাটাকাটির দরকার নেই, তাই না?
অমনি অমনি ভেঙো না, অমনি না, একবারে গোটা নিয়ে যাও পরে। জলের মধ্যে রেখো না, জল ঢুকে যাবে আরো, পুরো জল ঢুকে যাবে।
ও এর সিস্টেম আছে, এগুলো আবার গোটা মানে ইয়ে করতে হবে না তো জল ঢুকে যাবে। তো আমি হ্যাঁ হ্যাঁ এমনিতে জল শুকোতে অনেক সময় লাগে, গোটাটা ছাড়ানো হয়েছে, গোটাটাই ঝরিয়ে নিচ্ছি জল।
জল মরতে পারবে না, অনেক টাইম লাগবে।
এই দেখুন কীভাবে টপ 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 করে জল পড়েই যাচ্ছে। দিচ্ছি সর্ষের তেল, আমি দিয়ে দিচ্ছি কালো জিরা ফোড়ন, সঙ্গে দেবো কাঁচা কাঁচা লঙ্কা। শালুকটা আমি দিয়ে দিচ্ছি। খুব সহজ পদ্ধতিতে রান্না করা এটা, এবং খুব সুন্দর লাগে খেতে, কেন ওর নিজের একটা স্বাদ আছে, এটা তেল মশলা দেওয়ার দরকার নেই, শুধু কাঁচা লঙ্কা আর কালো জিরা ফোড়ন দিলেই একদম মানে মন ভরে খাওয়া হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, সামান্য পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দেবো বাটা কাঁচা লঙ্কা। এটা সিদ্ধ হয়ে গেছে, জলটাও শুকিয়ে গেছে। এরপরে আমি চিংড়ি মাছ কটা দিয়ে দেবো। বন্ধুরা, এইভাবে আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, শালুক ডাঁটার স্বাদটাই পাল্টে যাবে। দিয়ে দিচ্ছি, ভালো করে সিদ্ধ হয়ে যাক। তো শালুক ডাঁটাটা রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি।